বিভিন্ন এলাকায় ডাকাতি, ছিনতাই, লুটতরাজ ও চাঁদাবাজি সহ ঘুমন্ত ও নিরস্ত্র নিরীহ মানুষের উপর হামলা চালানো হয়েছে। তাই আমরা এলাকার সকলে মিলে প্রত্যেক এলাকায় কমিটি করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। ট্যানারি মোড়, শেরেবাংলা রোড, টালি office road, Sultanganj, Sikdar real estate, Bowbazar সহ এলাকার সকল বাসিন্দাদের অদ্য বাদ এশা টালি অফিস মোড়ে উপস্থিত হয়ে কমিটি গঠনের জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে গতকাল রাতে ঢাকা সহ সমগ্র বাংলাদেশের বিভিন্ন এলাকায় ডাকাতি, ছিনতাই, লুটতরাজ ও চাঁদাবাজি সহ ঘুমন্ত ও নিরস্ত্র নিরীহ মানুষের উপর হামলা চালানো হয়েছে। তাই
বন্ধুরা, আমার মনে হয় যথেষ্ট হয়েছে, আপনাদের যথেষ্ট হয়েছে, আপনারা বুঝতে পারবেন এই কথা।
সকলকে আহ্বান।
তো আজকে হচ্ছে 8/8/2024 বৃহস্পতিবার। তো গত রাতে বিভিন্ন স্থানে আপনার অনেক লুট তরাজ হ্যাঁ এগুলো শুরু হয়ে গেছে। তো আমার একটা প্রশ্ন আছে যে লুট তরাজ তো শুরু হয়ে গেছে, বঙ্গবন্ধুর সময় কিন্তু এই লুটতরাজ হয়েছিল, দোষ দেশে বঙ্গবন্ধুর। আসলে যুদ্ধের পরে যখন একটা অভাব অভিযোগ দেখা দেয় তখন কিন্তু এই লুটতরাজ হয়, কিন্তু এখন কারা লুটতরাজ করতেছে? হ্যাঁ, এক ধরনের টুকাই, হিরঞ্চি, গাঞ্জাখোর যারা আছে, সন্ত্রাসী, এবং ওই যে আপনার কিশোর গ্যাং যারা আছে, তারা মূলত এই সমস্ত লুটতরাজ এগুলো করে বেড়াচ্ছে। হ্যাঁ, এখানে এই যে আমি যেখানে হাঁটতেছি ধানমন্ডির, তো ঠিক এখানেই এই গতকালকে যে লুটের মালগুলো আছে, লুটের মাল বলতে আপনার টিন, রড, তারপরে দামি দামি অন্যান্য সরঞ্জাম, এগুলো যখন আমি দেখলাম যে ওরা গাড়ি ভরতেছে, পিক আপ ভরে অন্যখানে সাপ্লাই দেবে, <clears throat> আমি ভিডিও করতে যাচ্ছিলাম। তো সেই মুহূর্তে কয়েকজন মহিলা ছুটে আসছে, হ্যাঁ আপনি কেন ভিডিও করতেছেন, হ্যাঁ আপনাকে কে সাহস দিয়েছে, হ্যাঁ অথচ এরা কিন্তু টুকাই, বুঝছেন, সাংঘাতিক অবস্থা। এবং আজকে 8/8/2024 বৃহস্পতিবার, আজকে সকালে যখন আমি আমার কর্মস্থলে যাচ্ছিলাম তখনও আমি আলাদা একটা ভিডিও করতেছিলাম যে এই যে ময়লাগুলো আমরা যত্রতত্র ফেলাই দেই, এই ময়লাগুলো ভাগাড়ে জমা হয়, আবার আমাদেরকেই এই দিয়ে ওই সুইপার দিয়ে তুলতে হয়। হ্যাঁ, তো ওই কয়েকজন সুইপার, 4-5 জন সুইপারের ছবি যখন আমি তুলতেছিলাম, তাদের মধ্যে দিয়ে একজন হুমকি দিয়েছে, এই আপনি কেন ছবি তুলতেছেন? হ্যাঁ, আমি তো তখন বোকা মানুষ হয়ে গেছি, হায় হায় কয় কি, বস্তির পোলাপান যাদের জন্মেরও ঠিক নাই অনেকটা, বললেই হয়। তো এরা আমার পর হুমকি দেয়ছে, আপনি কেন ছবি তুলতেছেন? আমি বললাম বাবা হ্যাঁ প্রয়োজন আছে, তোমরা তোমাদের কাজ করো, সমস্যা তো না। হ্যাঁ, তারা আমি ঠেকাইতে পারি না। এভাবে মানে যার যা খুশি যেমন খুশি হ্যাঁ করে যাচ্ছে। এ দেখেন, এই যে আমার বাম পাশে আমি দেখাতে পারবো না, এই জায়গাটা রাস্তার জায়গা জুড়ে এখানে স্থাপনা তৈরি করা হয়েছে। দেখি আলো দিকে কিছুটা দেখানো যায় কিনা। দেশে যেহেতু আইন নাই, পুলিশ নাই, র্যাব নাই, হ্যাঁ এখানে আর একটা উৎপাত শুরু হয়ে গেছে, চুরি ডাকাতি সন্ত্রাসী। এবং আরও জায়গায় দেখলাম যে কুমিল্লাতে সম্ভবত একটা মোটর সাইকেলের যে শোরুম আছে, সেখানে কয়েকশো মোটর সাইকেলে একসাথে আগুন লাগাই দেওয়া হয়েছে এরকম। হ্যাঁ, তো ভালোই তো। তো লুটপাট করে যদি চলা যায় তো মন্দ কি? এই দেখেন, এই যে সরকারি রাস্তার উপরে গর্ত করে সেখানে লোহা দিয়ে, তারপরে সেখানে আপনার রড দিয়ে ফ্রিজ বসাইয়া ব্যবসা করতেছে। এখানে কারো দেখারও নাই, বলারও নাই। এই দেখেন, এই যে আরেকটা, এই যে, হ্যাঁ, দেশে কোনো আইন নাই, বিচার নাই। এই পুলিশগুলোর কারণেই আজকে এই দুর্ভোগ। কারণ এই পুলিশরা এখানে ঘুরে ঘুরে টাকা তুলে, আবার ওদের লাইনম্যান আছে তারাও টাকা তুলে। হ্যাঁ, তোলার কারণে পুলিশের প্রতি তো মানুষের কোনো সম্মান নাই, আবার র্যাবের প্রতিও মানুষের কোনো আস্থা বা বিশ্বাস নাই। কারণ তারা জানে যে তারা 20 টাকা 50 টাকা পাইলেই আর অপরাধে অপরাধ মনে করে না। তো এই পাপের প্রায়শ্চিত্ত আমরা ভোগ করতেছি। এখন চারিদিকে লুটতরাজ চলছে এবং মাইকিং তো আপনার এই ভিডিওর শুরুতে দেখলেন যে মাইকিং দিয়ে বলা হচ্ছে যে আপনারা যার যার প্রতিরোধ আন্দোলন গড়ে তোলেন, এই চোর ডাকাত দমন করবো। এখন চোর ডাকাত আপনি কীভাবে দমন করবেন? এখন তো চোর ডাকাত তো ঘরে ঘরে জন্ম নিয়েছে। এই দেখেন, এই যে সরি দেখাতে পারলাম না, লুটের মাল, এগুলো লুটের মাল, লুট করে আইনে আইনে এই যে আপনার রাস্তা ভরে ফেলছে। দেখেন জ্যাম, সামনে জ্যাম। হ্যাঁ, এখান থেকে দেখাতে পারবো কিনা দেখেন, লক্ষ্য রাখেন, লক্ষ্য লক্ষ্য, এগুলো মানে দোকান ভেঙে আনছে, এগুলো দোকান ভেঙে এই যে এখানে মাল দিয়ে আটকে রাখছে আর কি, প্রচুর মাল, এগুলো সমস্ত লুটতরাজের মাল। যার যা খুশি করতেছে, কারো দ্বিধা বাধা নাই। হ্যাঁ, এগুলো মূলত আমাদের পুলিশ বাহিনী এবং র্যাব বাহিনী তারাই শিখিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, কারণ তারা কোনো নিয়ম শৃঙ্খলা শেখাই যেতে পারে নাই।
কোরিয়ান পাউডার আপনার ঘরের সিপাই চাপায় গোনা কান্তিকে, এমনকি।
আর চেষ্টা হবে আমাদের পাউডারগুলো ছিটিয়ে দিতে। আমাদের পাউডারগুলো ছিটিয়ে দেওয়া আপনার ঘরের।
কি দেখলেন আপনারা? এখানে কিন্তু রাস্তা জুড়ে, হ্যাঁ, রাস্তা জুড়ে আপনার বিভিন্ন ধরনের যে টুকাইয়ের যে মালগুলো থাকে, নোংরা বিভিন্ন জিনিস আপনার যে বিভিন্ন ধরনের পরিত্যক্ত যে জিনিসগুলো আর কি, সেইগুলো তারা রাস্তার উপরে, গুরুত্বপূর্ণ রাস্তার উপর রেখে দিয়ে তারা ব্যবসা করে যাচ্ছে। হ্যাঁ, এই যে এই ধরনের কিছু অসুস্থ মানুষও আছে এইভাবে, হ্যাঁ, যার যা খুশি, যার যা খুশি করে যাচ্ছে। হ্যাঁ, সে ব্যাপারে কারো কোনো ই নাই আর কি, মাথা ব্যথা নাই। যেহেতু দেশে আইন নাই, বিচার নাই, হ্যাঁ, কোনো শিক্ষা নাই, যেহেতু সরকারি প্রতিষ্ঠানগুলো প্রত্যেকটা প্রতিষ্ঠানে লুটতরাজ হয়, পুলিশে রুট করে, র্যাবে রুট করে, এমন যদি হয় তাহলে জনগণ তো সেইগুলোই শিখবে, এছাড়া আর কি শিখবে? ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।